মোথাবাড়ির ঘটনা প্রবাহ অত্যন্ত উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন বিজেপির রাজ্য সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
গতকাল থেকে মালদার মোথাবাড়ির অবস্থা অত্যন্ত উদ্বেগপূর্ণ ছিল এবং যেভাবে সেখানে হিন্দুদের ঘরবাড়ি ভাঙা হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, ভ্যান্ডালাইজ করা হয়েছে, ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছিল পশ্চিমবঙ্গ, যাচ্ছে এখনও, এবং মালদার মোথাবাড়িতে সেই ধরনের ঘটনা ঘটছে। গতকাল রাত থেকে এই বিষয়টি নিয়ে আমরা চিন্তিত ছিলাম এবং আমি ব্যক্তিগতভাবে মাননীয় গভর্নরের সাথে কথা বলি, সিভি আনন্দ বোসের সাথে কথা বলি, মাননীয় গৃহমন্ত্রীজির কার্যালয়ে যোগাযোগ করি, মাননীয় অমিত শাহজির অফিসের সাথে যোগাযোগ করা হয় এবং তারপরে সেখানে বিএসএফ নামে বিএসএফকে নামানো হয় এবং বিএসএফের টহলদারির ফলে এই যে যারা জেহাদিরা, যারা রাস্তায় নেমে এই ধরনের কথা বলছিল, যারা হিন্দুদের উপর অত্যাচার করছিল, সেটা কিন্তু বন্ধ হয়েছে। তবে এই ধরনের ঘটনা বারবার কেন হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসিত পশ্চিমবঙ্গে কেন হচ্ছে, এই বিষয়ে কিন্তু বাংলার সমগ্র সমাজকে, বাংলার শিক্ষিত রুচিশীল যারা মানুষ আছেন, যারা চিন্তাশীল মানুষ আছেন, তাদের কিন্তু ভাবা দরকার।